এই দেখো, দেখলে কি না পাইবা?
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে ভিডিওগুলি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু কোনো রকম এডিটিংয়ের ঝামেলা ছাড়াই কিন্তু আপনি এই টাইপের ভিডিও কিন্তু আপনি এডিট করতে পারবেন। তো এগুলো করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র আপনার যে ক্যাপকাট অ্যাপটি রয়েছে এখানে আপনি চলে আসবেন। তো ক্যাপকাটে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, ভিডিও এডিট করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি যে ভিডিওটা আপনি এডিট করবেন আপনি শুধুমাত্র ওই ভিডিওটি কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো এইখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি কি করবেন, ওই ভিডিওর উপরে সিলেক্ট করবেন। ভিডিওর উপরে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ভিডিওটি এমন চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি এরকম আরও একটি নতুন ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এইখানে চলে আসার পর আপনাকে কি করতে হবে, এই ভিডিওটি কিন্তু সবার আগে কিন্তু ডিএসএলআর এর মধ্যে কিন্তু ব্লার কিন্তু করতে হবে, তা না হলে কিন্তু আপনি এডিট কিন্তু করতে পারবেন না। তো ডিএসএলআর এর মতো করার জন্য আপনি এই এইখানে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে ওভারলে, আপনি কি করবেন সবার আগে এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কি করতে হবে, ওই ভিডিওটা কিন্তু এখান থেকে কিন্তু আবারও কিন্তু নিতে হবে। তার জন্য আপনি এখান থেকে ওই ভিডিওটি আবারও সিলেক্ট করবেন এবং আপনি এখান থেকে এই যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন এইখানে আপনি ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার একই ভিডিও কিন্তু দুইবার চলে আসবে। দুইবার চলে আসলে আপনি এখান থেকে এই ভিডিওটি আগেরটার সমান এখান থেকে জুম করে দিবেন এবং আপনি এগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এখানে একটি অপশন রয়েছে রিমুভ বিজি নামে, তো আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর অটো রিমুভাল এইখানে আপনি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর অবশ্যই কিন্তু আপনার এখানে বেশ কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। আপনার এখান থেকে যখন হয়ে যাবে তখন আপনি এখান থেকে এই যে টিক মার্ক রয়েছে আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন, আবার ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো ভিডিও শুরুর ইন্টারফেসে চলে আসার পর এখন আমাদের এই ভিডিওটি ডিএসএলআর এর মতো করতে হলে এই দেখতে পাচ্ছেন এগুলোকে টানলে আপনি এখান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামে একটা অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিও ইফেক্ট দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। অবশ্যই মনে রাখবেন এখানে যেন আপনার ইন্টারনেট ডাটা যেন থাকে, তা নাহলে কিন্তু আপনি অপশনগুলো পাবেন না। অবশ্যই ইন্টারনেট কিন্তু থাকতে হবে আপনার মোবাইলে। তো আপনি এগুলোকে এভাবে টানবেন, টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে লেন্স নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এমন অনেকগুলো ইফেক্ট চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন ব্লার নামে একটি অপশন থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কর্নারে, এখানে আপনি এটা এখান থেকে খুঁজে বের করবেন, এখানে যেখানে থাকুক। তো ব্লার ইফেক্টটি পাওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইটা আপনার ভিডিও অনুযায়ী এই ব্লার ইফেক্টটি আপনি এখান থেকে করে নেবেন আপনার ভিডিওর জন্য। তো এখান থেকে করে নেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, এখানে আপনি আবারও ক্লিক করবেন এবং এই যে ইফেক্টটা রয়েছে এইটা আপনি আপনার ভিডিওর শেষ পর্যন্ত আপনি এখান থেকে টেনে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে আবার ব্যাক করবেন, আবার ব্যাক করে এখান থেকে ভিডিওর শুরুর ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর এখন কিন্তু আমাদের কালার এডিটিং কিন্তু করতে হবে, তার জন্য আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন ফিল্টার নামে একটি অপশন থাকবে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক। এইটা লিখে আপনি কি করবেন, এখান থেকে আপনি সার্চ করে দিবেন। এইটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ভিডিও শুরুতে কিন্তু এমন একটি আপনি মানে ইফেক্ট পেয়ে যাবেন। আপনি এখানে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন মানে কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু এরকম কিন্তু ইফেক্টটা চলে আসবে। তো আপনি চাইলে এটা এখান থেকে বাড়িয়ে দিতে পারবেন এবং এখান থেকে আপনি আপনার ভিডিও অনুযায়ী কিন্তু কমাতেও কিন্তু এখান থেকে পারবেন। তো আমি এখান থেকে বাড়িয়ে দিলাম নব্বই পর্যন্ত, আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন আশি এবং নব্বই যতটুকু আপনার প্রয়োজন হয়। তো এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর আপনার মোবাইলে ব্যাক বাটন রয়েছে, এখানে আপনি ব্যাক করবেন। তো এখান থেকে আপনার এটা বাড়িয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে ব্যাক করবেন এবং এখান থেকে ব্যাক করে ভিডিওর শুরুর ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাডজাস্ট নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে একটু বাড়িয়ে দিবেন দশ থেকে পনেরো এবং এই দেখতে পাচ্ছেন এখানে ব্রাইটনেস রয়েছে, আপনি এইটা এখান থেকে আবারও বাড়িয়ে দিবেন দশ থেকে পনেরো বা বিশ এরকম। তারপর আপনি এগুলোকে আবারও টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে দিবেন আপনি পনেরো থেকে বিশ এবং আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি পঞ্চাশ থেকে ষাট করে দিবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন একটু ওয়াটার মার্ক রয়েছে, এইখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ডিলিট অপশন রয়েছে, এইখানে ক্লিক করে আপনি এখান থেকে এই ওয়াটার মার্কটি ডিলিট করে দিবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু একদম আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখানে হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন উপরে এই যে এক্সপ্লোর অপশন রয়েছে, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি ডাউনলোড কিন্তু করতে পারবেন।